সাংবাদিকতায় নতুন মোড়, এবার ডিজিটাল মিডিয়াদের মান্যতা প্রাপ্তির উদ্যোগে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। দেশ জুড়ে যখন ডিজিটাল ইন্ডিয়ার প্রচার জোর কদমে চলছে, তার সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিজিটাল মিডিয়া বিস্তার লক্ষ্য করা যায়, যা খুব অল্প সময়েই পাল্লা দিয়েছে তথা কথিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াদের সাথে।
যদি যথাসময় না হয় বা যথাসংখ্যক যদি না হয়, তাহলে এই ওভারঅল প্রসেসটি যেটি কার্যকরী
তবে অসংগঠিত হওয়ার দরুন অনেক ক্ষেত্রেই ডিজিটাল মিডিয়ায় কাজ করা সাংবাদিকদের বিপাকে পড়তে হয়।
সুযোগটি করে দেওয়ার জন্য।
এই সমস্যার সমাধানে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম সেই সকল ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের একটি স্থায়ী মঞ্চ দেওয়ার উদ্যোগে অগ্রসর।
আমি আজ এই মঞ্চে উপস্থিত হয়েছি ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আহ্বানে। আমি এগুলো কভার করছে, একটা ভীষণ রকমের নেগেটিভ ছবি বা নেগেটিভ ইমেজ, নেগেটিভ এই জিনিসটাকে তাকে চলে আসছে।
ইতিমধ্যেই ফোরামের তরফ থেকে দক্ষিণবঙ্গের শিলিগুড়ি এবং বর্ধমানে এই বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে এবং গত তেইশে ডিসেম্বর বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা দু হাজার চব্বিশে তারা স্টলের মাধ্যমে ফোরামের কর্মসূচি এবং সিটিএ প্রজেক্টের বিষয়ে প্রকাশ্য মঞ্চ তৈরি করেন।
ধন্যবাদ জানাই মাননীয় মলয় মহাশয় স্যারকে, তিনি এই মঞ্চটি, এই ভাবনাটি এখানে উপস্থাপনা করেছেন এবং একই সাথে আমি ধন্যবাদ জানাই তার এই।
এ বিষয়ে ফোরামের অন্যতম কর্ণধার এবং সম্পাদক শ্রী মলয় পিট কি বললেন শোনাবো।
যে সমস্ত সাংবাদিক বন্ধু সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত এবং অসংগঠিত, তেনাদের সংগঠিত করা এবং সংগঠিত করে তেনারা সরকারিভাবে একটা স্বীকৃতি যাতে পায় তার ব্যবস্থা করা, এটাই এই ফোরামের মূল লক্ষ্য বা উদ্দেশ্য।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে যে সকল ডিজিটাল মিডিয়া যারা আসছেন এবং যোগ দিয়েছেন ইতিমধ্যেই, তারা কি কি সুবিধা লাভ করতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, সুবিধা লাভ করতে হলে দুটো জিনিস থাকে, এক হচ্ছে দায়বদ্ধতা বা কর্তব্য, আর কর্তব্য পালন করছি বলে আমার কিছু সুযোগ। প্রথম হচ্ছে আমরা যেটা মনে করছি দায়বদ্ধতা হচ্ছে আমরা সমাজে ইতিবাচক খবর পরিবেশন করব, শিল্পবান্ধব পরিবেশ সৃষ্টি করব। আর হচ্ছে আমাদের অধিকার বলতে আমরা যেহেতু সংবাদ পরিবেশন করব এবং সোসাইটির পক্ষে ভালো হবে, তাই গভর্নমেন্টের কাছে আমাদের একটা আবেদন বা দাবি থাকবে আমাদের স্বীকৃতি প্রদান, এবং তার সঙ্গে সঙ্গে আমি আশা রাখছি গভর্নমেন্ট তিরিশ থেকে পঁয়ত্রিশটি জনমুখী যে প্রকল্পগুলি পরিচালনা করেন, এই স্বীকৃতি পাওয়ার পর যেহেতু সমাজের ডেভেলপমেন্টে এনারা কাজে লাগছেন, তাই স্বভাবতই এনাদের একটু বেশি ফেসিলিটি দিয়ে অধিকাংশ স্কিম যাতে এনাদের দেওয়া যায় সে ব্যাপারে গভর্নমেন্টের কাছে আবেদন থাকবে। আর শিল্পপতি এবং বিভিন্ন নার্সিংহোম, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এই শিল্পবান্ধব পরিবেশ সৃষ্টি করা হচ্ছে বলে তেনাদের দায়বদ্ধতা একটা থাকবে। আপনারা প্রোডাকশনের পর সেল, মার্কেটিং এবং বিভিন্ন প্রমোশনের জন্য প্রায় কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট পয়সা ব্যয় করেন। এই সংগঠনের মাধ্যমে আপনারা যদি ওই ব্যয়টা করতেন, তাহলে এই সাংবাদিক বন্ধুরা এনারা রুজি রোজগারের প্রশ্নে স্বাবলম্বী জায়গায় আসতো, আপনাকে প্রমোট করতো। প্রমোশনের মধ্য দিয়ে আপনার শিল্প, আপনার বিজনেস, আপনার পরিষেবা এবং আপনি প্রমোটের মধ্য দিয়ে ডেভেলপমেন্ট হবে, অথচ এনাদেরও পারপাস সার্ভ হবে, আপনারও বিজনেস বা পরিষেবা ভালো হবে।
সিটিএ তো একটি commercial project, West Bengal media ফোরামে সিটিএ প্রজেক্টের ভূমিকা কোথায় দাঁড়াচ্ছে?
অবশ্যই ঠিকই বলেছেন, সিটিএ একটি কমার্শিয়াল প্রজেক্ট। এই যে কমার্শিয়াল অ্যাটিটিউডে এটা করা হচ্ছে, মিডিয়া ফোরামের একটা চলার ক্ষেত্রে ফান্ড লাগবে, এটা একটা ব্যাপক অঙ্কে ফান্ড লাগবে। তার সঙ্গে সঙ্গে প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষের রুজি রোজগারের প্রশ্ন রয়েছে। কমার্শিয়াল অ্যাটিটিউড সেটা যদি সকল সদস্যের পক্ষে মঙ্গল হয়, সমাজের পক্ষে মঙ্গল হয়, দেশের পক্ষে মঙ্গল হয়, এর অসুবিধা কোথায়?
অবশ্যই। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামে যারা ভবিষ্যতে যোগদান করবে, যে সমস্ত সাংবাদিক সাংবাদিক বন্ধুরা, তাদের জন্য আপনার বার্তা কি থাকছে?
আমাদের যোগদান করলে প্রথম যেটা বার্তা থাকছে যে তেনারা সোসাইটি যাতে ডেভেলপমেন্ট করে এবং পজিটিভ ভাইব তৈরি হয় এবং তার সঙ্গে সঙ্গে সরকার যাতে ঠিকমতোভাবে পরিষেবাগুলো পরিবেশন করতে পারে তার জন্য গঠনমূলক সমালোচনা এর মধ্য দিয়ে এগুবে। এবং আমাদের যেটা দৃষ্টিকোণ বা দেখার বিষয় থাকবে, তেনার এইসব করতে গিয়ে আগের চেয়ে আগের যেমন ভিউয়ার্স ছিল সেই ভিউয়ার্সটা ইনক্রিজ করছে কি না, এটাই তার মোটো থাকবে। দ্বিতীয় নম্বর, আগের চেয়ে ইনকাম তার কোনো কারণে কমে যাচ্ছে কি না, এই দুটোই না হওয়ার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। প্রথম কথা, এর একটি অ্যাপস তৈরি হয়েছে। এই অ্যাপসের মধ্য দিয়ে সমস্ত খবর তার নিজস্ব ভিউয়ার্স থাকবে, নিজের স্বতন্ত্র থাকবে। এই অবস্থায় সে বিশ্বব্যাপী নিজের খবরকে ছড়িয়ে দিতে পারবে, এ সুযোগ আছে। এখানে পজিটিভ বার্তার একটি প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, যে প্ল্যাটফর্মের মধ্য দিয়ে কেবল নেটওয়ার্কের মাধ্যমে ওয়েস্টবেঙ্গলের সমস্ত বাড়িতে তার টিভিতে একটি চ্যানেল রূপে পরিগণিত হয়ে এই খবর দেখতে পাবে এবং ভিউয়ার্স হবে তেনার নিজের। এখানে যেমন তিনি প্রমোট হবেন, তেমনি একইভাবে তেনার অর্থনৈতিক বিষয়টা এই কাজগুলো সিটিএর আন্ডারে কাজ করতে গিয়ে যদি যদি দেখা যায় অর্থনৈতিকভাবে তিনি উইন হয়ে যাচ্ছেন, যেনারা সিটিএ অংশ অন্তর্ভুক্ত হবেন এবং শর্ত মেনে চলবেন, তাদের লোন দেওয়ারও ব্যবস্থা করবে সিটিএ সংস্থা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলয় পিট। আমার যে চ্যানেলটির নাম পজিটিভ বার্তা। এটি একটি চ্যানেল না, এটি একটি প্ল্যাটফর্ম রূপে পরিগণিত করতে চাইছি। অগণিত চ্যানেল আছে, তাদের একটি প্ল্যাটফর্ম দেওয়ার কথা আমি ভাবছি।
অসংখ্য ধন্যবাদ।